নমস্কার, আজকে আমরা নঞ তৎপুরুষ সমাস এবং নঞ বহুব্রীহি সমাস একসাথে শিখব। যদি নয় অর্থ প্রকাশ করে তখন তাকে বলবো নঞ তৎপুরুষ সমাস, আর যদি নেই অর্থ প্রকাশ করে তখন তাকে বলবো আমরা নঞ বহুব্রীহি সমাস। যেমন দেখো, এই যে অধর্ম, তার মানে ধর্ম নয়, নয় ধর্ম, নয় ধর্ম অধর্ম, নয় ধর্ম অধর্ম। এখন দেখো বেঈমান, বেঈমান কাকে বলি আমরা? নেই ইমান যার, যার ইমান নেই তাকে বলি আমরা কিন্তু বেঈমান। তাহলে নেই অর্থ প্রকাশ করছে, নেই ইমান যার, নেই ইমান যার বেঈমান। বেহিসাবি, নেই হিসাব যার, নেই হিসাব, হিসাব যার, নেই হিসাব যার বেহিসাবি। বেআক্কেল, নেই আক্কেল যার, নেই আক্কেল যার, নেই আক্কেল যার বেআক্কেল। বেসামাল, নেই সামাল যার। বেয়াদব, নেই আদব যার। বিশ্রী, নেই শ্রী যার। নিরোগ, নেই রোগ যার। নির্লোভ, নেই লোভ যার। নির্ভুল, নেই ভুল যার, নির্ভুল। এখন দেখো অনাবৃষ্টি, নয় বৃষ্টি, অনাবৃষ্টি, নয় বৃষ্টি, নয় বৃষ্টি, অনাবৃষ্টি। অচেনা, নয় চেনা, নয় চেনা, অচেনা। অনিচ্ছা, নয় ইচ্ছা, নয় ইচ্ছা, অনিচ্ছা। অনেক, নয় এক, নয় এক, অনেক। তারপরে দেখো অকথ্য, নয় কথ্য, অকথ্য। অনভ্যাস, নয় অভ্যাস, অনভ্যাস। অদেখা, নয় দেখা, অদেখা। অনুর্বর, নয় উর্বর, অনুর্বর। তো দেখো লক্ষ্য করে, যদি নয় অর্থ প্রকাশ করে তাহলে নঞ তৎপুরুষ সমাস, আর যদি নেই অর্থ প্রকাশ করে তখন তাকে বলবো আমরা নঞ বহুব্রীহি সমাস। নমস্কার।